Ecche mui tomare sunebar jangor ekko gom Buddho bhikkhur kahini. Ei je tumi degi por, ei Buddho bhikkhubo sangadik sot ebong nistaban elo. Buddhor proti tar sangadik bhokti shraddha elo। Buddhor rulun te okkore okkore dole dale follow guri do। এক সময় এই বুদ্ধ ভিক্ষুবো te নিজে নিজে te অধিষ্ঠান করিনেই সাংঘাতিক ডাঙর একখান দিনত তে বুঝিল। দিনত বজনার পরে হয় একদিন জানার পর তা পেটত এমন একখান পেট পিরে বাজা দি যে পেট পিরে গান চুরি দেবারও নয়, সহ্য করিবারও নয়। তারপরেও সে বুদ্ধ ভিক্ষুবো এত পেট পিরে ওড়ানোর সত্ত্বেও তে হনো দিন তা দেনান ভঙ্গ নকরে। তে মনে মনে ভাবেতে এই হতে মার এচ্ছে তুই মোর গম দিনত শুভ দিনত তুই মরে ডিস্টার্ব করতে, তুই যতই মরে ডিস্টার্ব করিবার চেষ্টা কর না কেন, তুই মরে ইয়ে করিলেই পর মুই হনদিন মোর একাগ্র মনে যে মুই অধিষ্ঠান করিনে দেনান গর ম জীবনান জেলাইও মুই এ দেনান হনদিন ভাঙিতো নয়। তুই হিনা দে তুই একো ফাপাকার, তুই একো মার, মুই টপর রচনাই হনদিন হিনা দে হুইতে দুং নয়। তে সে সেনেকে উড়ি আরো বেগ দলে দালে মানে the মনে মনে কঠোরত্তম কঠোর অনে হয় মারর প্রতি তার হিনাদে বেতৃষ্ণা জন্মে নেই। তে আরো বেগ হিনাদে দেনত তে মগ্ন হই। তে দেখা গেল দে আস্তে আস্তে করি একা একা করি তা পেট পিরে গান কমে জেনেই এক করে গমই এবং তা পেট পিরে গান গমানার লগে লগে এই বুদ্ধ ভিক্ষুব তাহলে শ্রোতাপতি মার্গ বলে সিয়দৈতে প্রতিষ্ঠিত লাভ করছি। সেনেতেই বাব্বে মা বলক আমারে বানতে তাগি বুদ্ধর হদা দলে দালে শুনে দাক। ভগবান বুদ্ধ নাহি হয়ে দে যারা হেনাওদে নিজের কর্মগানরে দলে দলে গুরুত্ব দিবাক, মাঞ্জর পররসনাই মাঞ্জ হদা নশুনি নেই, নিজের কর্মগানরে দোল গুড়ি নেই, একনিষ্ঠভাবে নিজ কর্মগান দোল গুড়ি যুক্ত লেবাক, তার মানে কোনো না কোনো এক জনমত হামাক্কাই করি দুগতুন মুক্ত অন্দই। তে সেনেতে বাব্বে মা বলক আমা হাই হুরে হত মানুষ আগন যারা আমারে গম হাম করিবার সুযোগ নদন, তারা লগে লগে আমারে হিনা দে বান্যা হামত আজিল করিবার সান। সেনেতে আমি হনদিন মাঞ্জের পররসনাই এই বুদ্ধ ভিক্ষু দক্ষে উড়ি নফুরিবং। আমার কর্মগান আমি দোল করি গেলে ভগবান বুদ্ধর সদা দগে দগে বেকুনে আমি একদিন নয় একদিন দুগতুন মুক্ত হয়ে পারিবং। এই বুদ্ধ ভিক্ষুবোর কাহিনী আমি এই সদাগান শিখি লবং।